আমরা আজকে আসছি ওমানের মস্কেট মোবেলা দশ নম্বর সানাইয়াতে আসছি। এই ওমানে আমরা আট লক্ষ প্রবাসী আছি, বাংলাদেশি প্রবাসী। এই আট লক্ষ প্রবাসীদের মধ্যে অল্প কয়েকজন অল্প কয়েকজন সফল ব্যবসায়ী হিসেবে ব্যবসা পরিচালনা করতেছেন। তোর মধ্যে একজন আমাদের ইউনুস ভাইকে পেয়ে গেছি। প্রথমেই আমি ইউনুস ভাইকে স্বাগত জানাচ্ছি প্রবাস টাইমে। যেহেতু আপনি একজন সফল ব্যবসায়ী, বাংলাদেশিদের মধ্যে একজন সফল ব্যবসায়ী হিসাবে প্রবাসীদের জন্য আপনি অনুপ্রেরণা হতে পারেন, যে আপনাকে দেখে প্রবাসীরা আরো অনুপ্রেরণা পেল, কিভাবে ওরা অগ্রসর হবে, কিভাবে নিজের জীবনটা, নিজের সংসার, নিজের দেশটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে, সেটুকু আপনি বলবেন প্রবাসীদের জন্য।
প্রথমে আমি শুভেচ্ছা জানাচ্ছি প্রবাস টাইম এবং প্রবাস টাইমের সকল দর্শকবিন্দুকে, দেশ এবং দেশের বাহিরের। আমাদের একটাই এখন স্লোগান হবে, আমরা আঠারো বিশ কোটি বা উনিশ কোটি লোকের মধ্যে আমাদের প্রায় এক কোটি লোক দেশের বাহিরে আছেন। এখানে বেশিরভাগ বাংলাদেশি আমরা প্রশিক্ষিত না, যাকে আমরা টেকনিক্যাল বলি। তো আমাদের একটাই স্লোগান হবে, আইএ বিএ এম এ করবো না, করব টেকনিক্যাল ট্রেড কোর্সের উপর প্রশিক্ষিত হয়ে দেশ ও জাতিকে আমরা বেকার মুক্ত করতে হবে। আমাদের মা বাপ ভাই বোন গার্ডিয়ান যারা আছেন তাদের একটাই স্লোগান হওয়া দরকার, M A I A B M এর দরকার নাই, আমাদের হতে হবে চায়নার মতন টেকনিক্যাল ম্যান পাওয়ার। এটা যদি হয় তাহলে আমরা আমাদের এক কোটি যে প্রবাসী আমরা আছি, আমরা অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো এবং দেশ বিদেশে আমরা উদ্যোক্তা হতে পারবো। পৃথিবীর বিভিন্ন দেশে এখন ফরেন ইনভেস্ট রয়েছেন, ফরেন ইনভেস্টের জন্য আপনার অভিজ্ঞতা লাগবে, অভিজ্ঞতার সাথে সাথে আপনার টাকা লাগবে, ইনভেস্ট লাগবে। তাই আমার অনুরোধ আপনাদের কাছে, সকল বাংলাদেশি ভাষাভাষীর সকলের প্রতি আমার অনুরোধ, আপনাদের বাচ্চারা যারা এখন এই ভুল সিলেবাসে লেখাপড়া করতেছে ওনাদেরকে ডাইভার্ট করে আপনারা টেকনিক্যাল লাইনে নিয়ে আসবেন। এটা আমার সকল বাংলাদেশের প্রতি অনুরোধ।
সুলভ মূল্যে ভবন নির্মাণের যাবতীয় সামগ্রী, রোলার, বোম লোডার, হাইয়াব ও পঞ্চাশ টনের গাড়ি পর্যন্ত মিলছে ওমানের মাবেলা সানাইয়ার আফাক আল আসমাত আল মাতুয়াত এলএলসিতে। অর্ডারের জন্য কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
এই পজিশনে আসাতে, মানে আসতে আর কি, বর্তমান এই পজিশনে আপনার এই ব্যবসাটা পৌঁছাইতে শুরু থেকে কিভাবে স্ট্রাগল করা হলো বা কিভাবে চেষ্টাটা করলো, যাতে আমরা অন্যান্য প্রবাসীরা আপনার এই বক্তব্যের মাধ্যমে বুঝতে পারে কিভাবে তারা প্রস্তুতি নেবে।
হ্যাঁ, বুঝতে পারছি। এখানে অনেকেই আসেন বাংলাদেশে, অনেকে আসেন চাকরি সুবাদে, এরপরে চাকরি করতে করতে ওনাদের একটা অভিজ্ঞতা নিয়ে যান বিয়ে, এরপরে আলহামদুলিল্লাহ যাদের নসিব ভালো হয় তারা ভালো একটা পজিশনে চলে যায়, এটাও আছে এরকম। আর যাদের কাছে টাকা আছে তাদের তো ভাই ইনভেস্ট করতে হবে, বড় ইনভেস্ট করা ছাড়া বড় কিছু করা সম্ভব না। তো আমার কথা হচ্ছে যে আপনি আপনার ন্যায় নীতি এবং আপনার দক্ষতা থাকতে হবে। আপনি যেই যে ডিপার্টমেন্টে কাজ করবেন সেই ডিপার্টমেন্টের উপর আপনার দক্ষ থাকতে হবে। আপনার বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন কর্মচারী আছে, ওদেরকে চালাবার জন্য আপনার সেই ক্ষমতা থাকতে হবে। আপনি যেই প্রোগ্রামে কাজ করবেন সে প্রোগ্রামের উপর আপনি নিজের দখল থাকতে হবে, তাহলে আপনি আপনার এমপ্লয়িকে চালাতে পারবেন। এটাই হলো ব্যবসার মূল থিম। এটা না হলে আপনি বর্তমান বিশ্বে যে প্রতিযোগিতার ব্যবসা চলছে, আপনাকে টিকে থাকতে হলে আপনার অভিজ্ঞতা থাকতে হবে, এছাড়া আপনি টিকতে পারবেন না বর্তমান মার্কেটে।
ধন্যবাদ আপনাকে। প্রযুক্তি শিক্ষা আমাদেরকে নিতে হবে। আমরা নিজেকে যদি তৈরি করতে হয়, জীবনের সাথে যুদ্ধ করে যদি আমরা সফল হতে হয়, তাহলে আমাদেরকে প্রযুক্তি শিক্ষা নিতে হবে। এরই মধ্যে আমাদের বিগত কয়েকদিন আগে আমাদের মাননীয় শ্রম প্রতিমন্ত্রী এখানে এসেছেন। তখন উনি আমাদের উদ্দেশ্যে, প্রবাসীদের উদ্দেশ্যে বলেছিলেন যে তোমরা টেকনিক্যালি কাজ, হাতের কাজ শিখে স্কিল হয়ে এদেশে আসো, তাহলে তোমাদের বেকারত্ব মোচন হবে, বেকারত্ব ঘুচবে, এখানে আর বেকারত্ব থাকবে না।